শুক্রবারে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। ভীষণ গরম পড়ছে আমাদের এখানে, কালকে রাতে বৃষ্টি হওয়ার জন্য আরও গরমটা বেড়ে গেছে। তাহলে চলো আজকে এক্সারসাইজ আগে শুরু করে দিই, ঠিক আছে? ফার্স্ট যে এক্সারসাইজটা করবো সেটা কিন্তু করবো হিপ এবং বেলির এক্সারসাইজ। ওকে, স্টার্ট করবো। চলো এই পজিশনে নেব। ওকে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। ওকে, রিল্যাক্স। এটাতে কি করলাম? হিপ এবং বেলির এক্সারসাইজ, সঙ্গে তো আর্মস ছিলই। ওকে, এবার নেক্সট এক্সারসাইজটা দেখাবো, সেটা কিন্তু আমাদের সারা শরীরের একটা এক্সারসাইজ। ওকে, চলো শুরু করি। স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Okay, relax. এবার নেক্সট এক্সারসাইজটা করবো, সেটা কিন্তু আমাদের পেটের যে উপরের অংশ, যাদের বেলিটা হেভি তাদের জন্য। চলো পজিশন নিয়ে নিই, এই পজিশনে থাকবো। Okay, start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 27 28 29 30। Relax. তিনটে এক্সারসাইজ করলাম, একটা করলাম সারা শরীরের ব্যায়াম, একটা করলাম হিপ এবং বেলি, একটা আপার বেলি করলাম। এবারে নেক্সটটা করবো হলো গিয়ে হোল অ্যাবডোমেনের, মানে আমাদের পুরো পেটটা জুড়ে একটা ব্যায়াম, তার সঙ্গে হাতের এবং পায়ের, মানে তোমার সারা শরীরের এই ব্যায়ামটা করলে যে চর্বিটা আছে সেটা করতে সাহায্য করবে। স্ট্রেট হয়ে শুয়ে পড়বো। Okay, start. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। Okay, এবারে নেক্সট সাইড।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। ওকে, তাহলে আজকের মতো আমার ব্যায়াম এখানেই কমপ্লিট করলাম। আবার তোমাদের সঙ্গে নতুন কোনো এক্সারসাইজের ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Bye bye.